নমস্কার বন্ধুরা, আজ আমি কমলা কাতলা বানিয়ে দেখাবো আপনাদের। তার জন্য কাতলা মাছ তো লাগছে। প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। কড়াইতে তেল দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। মাছগুলো বেশি কড়া করব না, এইরকমই ভাবে ভাজবো। বেশি কড়া করবেন না, এইরকম হালকা ভাজা হবে। মশলাগুলো পেস্ট করে নেব। এর জন্য একটু আদা, কাঁচা লঙ্কা, টমেটোটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আমার লাগছে মশলা একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর ফোড়নে লাগছে সাদা জিরে, দুটো লঙ্কা আর দুটো তেজপাতা, একটু নুন হলুদ। বেশি মশলা কিছু প্রয়োজন নেই। ওই একই তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। আর আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিলাম। এবার আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি, আর এক চামচ হলুদ দেবো, একটু লবণ দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু জল দেব। মাছগুলো উল্টে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রাখবো। এবার কমলা লেবুটা কেটে নিচ্ছি মাঝখান থেকে। এর জুসটা আমি বের করে দেব।
সরিয়ে নিস ওইটা।
ঢাকনাটা সরিয়ে নিলাম। মাছগুলো নেড়ে নেব। অল্প চিনি দেব।
আপনারা এই রান্নাটা লো আঁচেই করবেন। এবার কমলার জুসটুকু দিয়ে দিচ্ছি। আর বেশি ফোটাবো না, পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। এই রান্নাটা আপনারা সর্ষের তেল দিয়েও করতে পারেন, সাদা তেল দিয়েও করতে পারেন। এবার আমি নামিয়ে নেব, হয়ে গেছে এটা। আপনারা এইভাবে কমলা কাতলা বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন, আর সঙ্গে থাকবেন, আমার খারাপ রান্নাও ভালো হবে।